ঘড়ির সময় এখন ভোর 6:20। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পাও জাস্ট ফাটাফাটি আছি। উঠলাম এই মিনিট 20 আগে, ঘুম তো সেরকম একটা হয়নি, 2:30 3টে বেজে গেছে ঘুমাতে ঘুমাতে। যেদিন সকালে তাড়া থাকে ওটা, সেদিন ঘুমটা একদমই হয় না। আর উঠে গেছি, আমি রেডি, এদিকে রিম্পাও রেডি। আর এখন যাচ্ছি আমরা বীরভূম। যাচ্ছি হচ্ছে বীরভূম বুদ্ধদা জয়ন্তীর বাড়িতে। বাড়িতে যাবো কিনা এখনও মানে জানি না। আজ তাদের একটা স্পেশাল দিন, তাই জন্য আমরাও যাচ্ছি তাদের সাথে সেলিব্রেট করতে। পাশে থেকো সবাই, দেখতে থাকো সবাই। কেন যাচ্ছি, কী বৃত্তান্ত, সেটা তোমরা আমরা পৌঁছালেই বুঝতে পারবে। বাড়ি থেকে বেরিয়েই অটো পেয়ে গেছি দমদম যাওয়ার জন্য, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে উঠে পড়েছি দমদমে, আর এখন শিয়ালদা যাওয়ার গাড়ি আসছে, অ্যানাউন্স করলো। তাড়াতাড়ি পৌঁছে যাবো।
হ্যাঁ, 7:20-তে ট্রেন ওদিকে, তার আগে পৌঁছালেই হবে।
পৌঁছে যাবো।
পাক্কা 7টা, আর এই যা শিয়ালদা এসে পৌঁছালাম। 7:20 মা তারা এক্সপ্রেস।
আমাদের পাড়া। ডট 9:30, এই জাস্ট বর্ধমান নামলাম।
হ্যাঁ, আমাদের কিন্তু সাঁইথিয়া অব্দি টিকিট কাটা, বাট এখান থেকে কুণালদা পল্লবী দিয়ে যাবে, একসাথে চলে যাবো।
একসাথে আমরা গাড়ি করে চলে
স্টেশনে নেমে টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি কোথায়? বাজাজের কাটাপুকুর বাজাজ শোরুম, ওইখানে গাড়ি দাঁড়িয়ে আছে, তারপর ওখান থেকে একসাথে রওনা দেবো। এই যে গাড়ি এসে গেছে আমাদের, এবার আমরা যাব। তো গাড়ি একটা ধাবায় দাঁড়িয়েছি আর কি, একটু ওই ব্রেকফাস্ট কিছু নিয়ে নিলাম, আলুর পরোটা নেওয়া হলো, গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো। আর সকালবেলা তো অনেক সকালে বেরিয়েছি যেহেতু, সেরকমভাবে কিছু খাওয়া হয়ে ওঠেনি, তাই একটু পার্সেল করে নেওয়া হলো আলুর পরোটা। এই জাস্ট এসে পৌঁছালাম, বাইরে প্রচণ্ড গরম, মধ্যেখানে গাড়িতে আমার শরীরটা একটু খারাপ লাগছিল বলে আর ভিডিও করা হয়ে ওঠেনি। এসেছি ফার্স্টেই এখানে দেখো টাটা মোটরসের শোরুমে। নমস্কার, নমস্কার, নমস্কার। মুখ দিখাই হোক একটু।
তোলো, তোলো, কভারটা তোলো।
টানো, টানো। ও জিও।
চলো, দারুণ কালারটা, দুর্দান্ত।
দুর্দান্ত ব্যাপার।
এবার উল্টে পড়ো গাড়িতে। বাবু,
নাও কাটো, হাততালি।
একটু জল রাখো, একটু জল রাখো, একটু জল রাখো। বনেটটা খোলো, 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 বনেটটা খুলে রাখো, একটু জল দিয়ে দেবো। কালকে নতুন কিনেছি, নতুন গাড়ি, নতুন লাইটার।
আগের গাড়ি এটাকে আজকে এখানে রেখে নতুনটা নিয়ে বাড়ি যাবে।
Close sunroof.
Sure, closing.
আজকে আমরা কলকাতা থেকে একটা কারণে এসেছিলাম, দাদাদের গাড়ির ডেলিভারি ছিল, নেক্সট নিল দাদা। আর এটা হচ্ছে কোথায়? Suri, Banerjee auto.
Suri Banerjee auto.
এই দাদা যদি কারোর ডিটেলস কাঁচা এই এরিয়ায় বোলপুর বলো, এই এরিয়ায় কেউ থাকো, তাহলে এই দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো টাটার যে কোনো গাড়ির জন্য।
নমস্কার।
তাহলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও আর অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে bypass, Suri Abdalpur bypass road, Banerjee automobiles, Tata motor showroom. আমাদের ফোন নাম্বার হচ্ছে 7001207394। যে কোনো ধরনের আপনার ইভি, পেট্রোল, ডিজেল, যে কোনো ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কারোর যদি Thank you.
যে কাজটার জন্য এসেছিলাম কালকে থেকে তোমাদের বলিনি কি কাজে যাচ্ছি কি কাজে যাচ্ছি, দেখতেই পেলে আজকে দাদারা দিদির গাড়ি ডেলিভারি ছিল, তাই জন্য আজ সবাই মিলে আমরা এসেছি। এই যে
এটা নতুনটা,
নিউ কার, এটা দাদার পুরোনো গাড়িটাই, এটা নিউ কার, ঠিক আছে।
এটা পুরোনো গাড়িটা করে কত এসেছি,
এটা নেক্সনের টপ মডেলটা, তাই তো?
একদম টপ মডেল।
টপ মডেলটা। আমি সবথেকে খুশি হচ্ছি সানরুফ আছে।
হ্যাঁ, আর মানে হয়ে গেছিল সব কিছু, আমাদের জন্য ওয়েট করছিল।
হ্যাঁ, আনলাম, তারপরে চাবি নিল।
আর আমরা এলাম, তারপরে সব চাবি টাবি নিল, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। অনেকটা জার্নি করে 200 কিলোমিটার জার্নি করে এসেছি, এই কষ্টে আনন্দটা তো হলো, কষ্ট আনন্দ।
কষ্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো।
নতুন গাড়িতে ওরা সবাই মিলে গেছে, আর কুণালদার গাড়িতে আমি, দিদি, সামনে পল্লবীদি আর কুণালদা। এখন যাচ্ছি বি কোয়েস্টে লাঞ্চ করতে, তারপর ওখান থেকে তারপর একদম গাড়ি কিনেছে বলে ট্রিট আমাদের, খেয়ে দিয়ে তারপর যে যার মতো রওনা দেওয়া হবে আবার।
এই কেনার জন্য দাদা আজকে এই যে আমরা বিকোয়েস্টি নিয়ে এসেছি, আজকে লাঞ্চটা এখানেই সারবো সবাই মিলে, তারপর পল্লবীদিরা চলে যাবে। আমাদের বিকেল আবার 5টায় ট্রেন, হয়তো আমরা দাদাদের বাড়িতে যাবো বা এখান থেকে তোমার স্টেশনে চলে যাবো, যেরকম সময় হবে সেরকম অনুযায়ী করা হবে। কি হলো আজকে দুপুরে?
আমরা খাওয়া দাওয়া করতে এসেছি, ট্রিট নিতে এসেছি।
বলো দাদা দিদি বলো, গাড়িও কিনবো ট্রিটও দেবো, তাই না? চলো এসে গেছে লাঞ্চ, এসে গেছে, ব্যাক টু ব্যাক অনেক কিছুই রয়েছে। আমরা বসে পড়েছি লাঞ্চ নিয়ে। লাঞ্চ কমপ্লিট, এবার যাচ্ছি একটু দিদিদের বাড়িতে, একটুখানি থাকবো, তারপরে বেরিয়ে যাবো। নতুন গাড়িতে মহিলারা যাবে আর ব্যালিনোতে আমরা যাবো সবাই মিলে, চাঁদ কাকা চালাবে। জাস্ট একটু দিদিদের বাড়িতে এলাম, আর দিদির বাড়িতে আসবো, একটু লোকনাথকে নমস্কার করবো না হয়, এসছি।
আমাদের তো ওইখান থেকেই লাঞ্চ করে বেরিয়ে যাওয়ার কথা ছিল, দাদা দিদি একদম জোর জবরদস্তি নিয়ে এসছে, তাই না? যে এত বাড়িতে এলাম, একটু কথাবার্তা, মানে ওদের শান্তি যে সবাই মিলে একটু এলো বাড়িতে, এতটা দূরে এসে চলে যাওয়াটা কেমন লাগে।
5 মিনিট 10 মিনিট হলো এলাম বাড়িতে।
তাই এখন আমরা আবার বেরোচ্ছি, আমি, কুট্টি, পল্লবী দি আর কুণালদা। তো আমাদেরকে সাঁইথিয়া স্টেশনে নামিয়ে দিয়ে ওরা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, আমরা সাঁইথিয়া থেকে ট্রেন ধরে নেবো। এই যে দাদাদের নতুন গাড়ি। টাটা টাটা।
টাটা, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ একদম, হ্যাঁ চলো আমরা আমাদের ও দা টাটা টাটা।
টাটা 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 দিদি টাটা।
তো পুরো ক্যাটরিনা কাইফের গালের মতো, যাবি একদম স্যা করে পিছলে যাবে।
তাই টাটা দাদা, টাটা দিদি, টাটা টাটা টাটা। ওই যে ওরা এদিক দিয়ে বর্ধমান বেরিয়ে গেল। আর আমাদের যেহেতু 5টা 3-এ ট্রেনের টিকিট কাটা রয়েছে, তাই আমরা স্টেশনেই নেমে গেলাম, একেবারে হাওড়া বেরিয়ে যাবো। পৌঁছে গেছি স্টেশনে, এখন 4টে 20 মতো বাজে, আর 5টা 3-এ আমাদের ট্রেন, একদম ডট টাইম 5টা 3। তাই যে ট্রেন ঢুকছে, শহীদ এক্সপ্রেস। ক্লান্ত, ঘুম পেয়ে গেছে।
ঘুমাচ্ছে, পুরো ঘুমাচ্ছে।
তাই না ভিডিও করতে পারছি না।
আজ আর ভিডিও হচ্ছে না, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
এই জাস্ট হাওড়া নামলাম, আর 8টা 15-য় নামানোর কথা, আমরা 8টায় মানে 15 মিনিট আগে আমাদের পৌঁছে দিয়েছে। এখন 8টা। আর এখন আচ্ছা কীভাবে যাব সেটা বাইরে বেরিয়ে দেখছি, ডিসাইড করবো। আমি ভাবলাম মেট্রোতে যাবো, তারপর একটা পুলিশকে জিজ্ঞেস করলাম যে মেট্রো স্টেশনটা কোন দিকে, বলছে 8টা বেজে গেছে আর হবে না। তারপর লঞ্চ ঘাটে এলাম, লঞ্চ ঘাটও বন্ধ। এখন তাহলে উবের বা ট্যাক্সি ভরসা। গাড়িতে উঠে গেছি, না বাড়ি যাবো না, ফার্স্ট একটু দমদম স্টেশনে নামবো। দমদম স্টেশনের ওখানে কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলো সেরে তারপর বাড়ি বেরোবো। দমদম নামলাম, নেমে একটু সবজি নিলাম। সবজি যেতে যেতে বেল ফুলের গাছ দেখলাম, তাই নিলাম। দুই ফুলের গাছ নিয়েছি, একটা বেল ফুলের গাছ নিয়েছি, তাই তো? ভাই বলি খুঁজে পাচ্ছি না কেন, লস্যির দোকানে এসে লাইন দিয়েছে কাকু দুটো।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে তো রাত্রিবেলা ফিরলাম তখন 9:30 বাজে। যেহেতু ভোরবেলা 4:30 5টায় আমরা ঘুম থেকে উঠেছিলাম, কালকে দুজনের শরীর এতটা টায়ার্ড ছিল, রাত্রে এসছি, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে সেই যে 10টার সময় বিছানায় পড়েছি দুজনে, আজকে এক ভোরে সকালবেলা 9টায় ঘুম ভাঙলো, মানে 8:45টায় কাকিমা এসে যখন রান্নার কাকিমা এসে যখন দরজা ধাক্কালো তখন মানে টানা মোটামুটি 11 ghanta ঘুমিয়েছি, এত শরীর টায়ার্ড ছিল, তাই ভিডিও শেষ করা হয়নি, তাই এখন ভিডিওটা শেষ করছি। কালকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলো না। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।